গলা শুকাইতাছে।
গলা আবার শুকাই গেছে। তোমার ছোট পা, তুমি যে ছোট বেবি সেজন্য তোমার ছোট ছোট পা। খাবে কে? দেবো না, দেবো না, দেবো না। একটা খেলা হবে, খেলায় যে জিততে পারবে সে সে জিত পাবে। দুই ভাই বোনের জন্য ঘর, অনেক সুন্দর ঘর হয়েছে। আল্লাহ, হবেই না রায়ান, তুমি দেখছো তাই না মা? রাইহা, এই নিচে এই বালিশগুলো কে ফেলছে?
আমরা দুজনই ফেলছি।
বালিশ ফেলছো কেন একটু শুনি?
আমি একটু ঘর বানাবো তাই ফেলছি।
তাই? আচ্ছা ঠিক আছে, একটু ঘর বানাও দেখি কিভাবে বালিশ দিয়ে ঘর হয়।
হুম,
রাইহা কিভাবে ঘর বানায়?
আমি দেখবো।
না তুমিও বানাও রায়ান, তুমিও বানাও বেবির সাথে। হচ্ছে না তোমা?
দেখো আমি কি আমি কি বানাচ্ছি, ঘরটা ঘর বানাচ্ছি।
নে দেখি তো, বেবি অনেক সুন্দর ঘর বানাইতে পারে মাশাআল্লাহ। তারপর
একটা বালিশ কোথায়?
এইভাবে ঘর হয় না তো রায়ান।
ওই আম্মু মিথ্যে কথা বললে।
না মা, এইভাবে হয় না, দেখবা ভা।
আমি সরাবো এটা।
হ্যাঁ রায়ান, তুমি বই খাতা এগুলো উঠাও তাড়াতাড়ি, ব্যাগের মধ্যে খাতা ঢুকাও সব, তাড়াতাড়ি ঢুকাও।
আমি ঘর আমার মনটা ভালো নাই।
কেন মনটা ভালো নাই কেন? মনটা ভালো নাই কেন?
ঘুরতে এটা ঘুরতে যাবে কিন্তু।
ঘুরতে গেলে মন ভালো হবে?
হুম,
কোথায় ঘুরতে যেতে চাচ্ছ? মেলায় পার্কে? আচ্ছা আল্লাহ বাঁচাইলে কালকে নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ, একটা বালিশ কই?
আজকে তো বিকাল হয়ে গেছে, আজকে আর সময় নাই, কালকে নিয়ে যাব। কালকে সকালবেলা বের হয়ে যাব আমরা বেবি সহ। কালকে সকাল সকাল ঘুম থেকে উঠবা, নাস্তা করায় তারপর চলে যাব, ঠিক আছে?
সত্যি।
সত্যি কথা মা, সুন্দর করে ঘর সাজাও। যে ভাইয়ার মন খারাপ দেখছো,
তুমি কি করো তো আমি সুন্দর করে ঘর বানাচ্ছি।
এটা আবার কেমন ঘর হইলো? ঘরে সবগুলা বালিশ এই জায়গায় নিয়ে আসছে।
ঘর বানাচ্ছি।
হ্যাঁ এবার কি হবে?
আটটা বালিশ নিতে হবে।
হুম হুম, আর বালিশ নাই। তুমি অত বড় বালিশ আনতে পারো মা?
আমি বানাতে পারি।
কভার সহ খুলে যাচ্ছে বালিশের,
হ্যাঁ,
বালিশের কভারও তো খুলে যাচ্ছে। আচ্ছা থাক, হয়েছে। এগুলা কি বানাচ্ছে রাইহা বেবি?
সুন্দর করে ঘর বানাচ্ছি।
সুন্দর করে ঘর বানাচ্ছ, ঠিক। হ্যাঁ সুন্দর হয়েছে তোমার ঘর। এখন এটাতে কিভাবে শুইতে হয় দেখাও তো, কিভাবে শোয় তোমার ঘরে।
চুপ করে তুমি হবে না তোমার।
আচ্ছা দেখি দেখি কিভাবে ঘরে শোয়।
আমি কি বানাচ্ছি দেখো।
হ্যাঁ, ওরে বাবারে, এটা কি তোমার সিঁড়ি না ঘর? তুমি আমার বালিশগুলো পাড়ায় কি করতেছো মা?
আর আমি খেলা করতেছি দেখো।
তা মানুষ এইভাবে বালিশ পাড়ায়? ইয়ান বেবির সাথে ঘর বানাবে।
এখনই পড়ে যাই,
ওয়ান টু থ্রি করে গনে আসো তো।
এখনই পড়ে যাই।
রায়ান রাইহা বেবি,
আমি এখনই পড়ে যাই,
না মা পড়ে গেলে তো ব্যথা পাবে তুমি।
পড়ে যাব না আমি। এটা আমার ম্যাজিক দেখো আমি কেন করি
হুম
এটা।
হ্যাঁ রায়ান ওয়ান টু থ্রি করে গনে আসো। One two three four five six seven. দেখো এবার ভাইয়া সব এলোমেলো করে দিচ্ছে।
হ্যাঁ
ভাইয়া এখন সুন্দর করে ঘর বানাবে।
সুন্দর করে বানাবে, এরকম করে এটা করতা। হ্যাঁ
দেখি রায়ান কিভাবে ঘর হবে বাবা।
আরো অনেকগুলা বানিয়ে আনতে হবে, তাইলে আমি বানাইতে পারবো।
আর অনেকগুলা লাগবে না, এগুলাই অনেকগুলা বালিশ, এগুলা দিয়েই অনেক সুন্দর ঘর হবে। আসো আমি ঘর বানাই দিচ্ছি, এদিকে আসো। এই যে দেখো কত সুন্দর ঘর হবে। এইদিকে আসো, দেখো তোমাদের জন্য কত সুন্দর ঘর বানাইছি, আসো। রায়ান রাইহা দেখো তোমাদের কত সুন্দর ঘর বানাই দিছি।
এটা লাগবে একটু।
হ্যাঁ ঢোকো ওখানে, শো শো, ওই যে ছোট বালিশ দিছি ওখানে শো। হ্যাঁ শো বেবি শো।
এটা
ওয়াও অনেক সুন্দর। ওই যে ওইটা দরজা, ওই পাশ দিয়ে ঢোকো।
এটা দরজা।
ওই যে ওইটা দরজা, ওইটা, হ্যাঁ ওই যে ফাঁকা এটা দরজা, হ্যাঁ ওই পাশ দিয়ে ঢোকো ঢোকো। হ্যাঁ এই তো দরজা দিয়ে ঢুকছে। এবার কোথায় শোবা তুমি? এই পাশে আসো বেবি, এখানে শো, এই যে এটা তোমার। হুম দুই ভাই বোনের জন্য ঘর, অনেক সুন্দর ঘর হয়েছে।
আমি তখন আসছি ভাইয়া, ঠিক আছে?
ওয়াও কত সুন্দর ঘর।
আমি তখন আসছি।
কি ঘরে শান্তি পাচ্ছ? এই ঘরে?
আমি দেখো, আমি এই ঘরে আমার অনেক ভালো লাগছে করে।
এই ঘরেই ভালো লাগতেছে? না এগুলো এইভাবে এলোমেলো রাখলে তো হবে না বাবা। যাও এগুলো ঘরে রেখে আসো, আবার আমরা পরে আরেকদিন ঘর বানাবো, ঠিক আছে? এগুলা গোলাপ ফুল ফুটছে গণ তো, চারটা। ওয়াও
এক দুই,
অনেকগুলা গাছ আমার।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা।
হুম
তোমার তোমার তোমার।
ফুল দশটা আছে।
হ্যাঁ, আমার অনেকগুলো গাছ আছে আলহামদুলিল্লাহ। কতটুক ছিল, এখন আস্তে আস্তে কত বড় হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি মা?
আমার ছোট ছোট পা দেখো।
হ্যাঁ, তোমার ছোট পা, তুমি যে ছোট বেবি সেজন্য তোমার ছোট ছোট পা। এই দেখো আম্মু কি নিয়ে আসছি তোমাদের জন্য। জুস খাবে কে? দেবো না দেবো না দেবো না, একটা খেলা হবে, খেলায় যে জিততে পারবে সে সে জিতবে। তুমি বড়, তুমি তো সবসময় ফার্স্ট হবা, তুমি বড় তাই। বেবি তো ছোট, বেবি পারে না, তাই না মা? মা জুস খেতে কি অনেক মজা?
কেক দাও তাহলে সাথে অনেক, তাহলে কেক দাও, তাহলে আমাকে একটু ছোট কেক দাও, তাহলে মজা লাগবে।
ওরে বাবা রে, সাথে আবার অরেঞ্জ কালার কেক খাইতে হবে। কি হলো বাবা, ব্যথা পাইছো? আরে ছাদের মধ্যে এগুলো কে ফেলছে? তুমি তো ফেলছো। ফেলাই দাও এগুলো, নিচে ফেলাই দাও। বেবি মজা করে জুস খায়। তুমি ফেলোনি? তাহলে কে ফেলছে এগুলো ছাদে? আল্লাহ, রায়ান ফার্স্ট হয়ে গেল জুস খেয়ে। দাঁড়াও দাঁড়াও, সব জুস এখন খেও না, তোমাদের জন্য কেক আছে।
হ্যাঁ, আমাদের জন্য আর আর কেক আছে।
কেক দিয়ে জুস দিয়ে খেতে হয়। দাঁড়াও তাড়াতাড়ি কেক নিয়ে আসি, ঠিক আছে?
গলা শুকাইতাছে।
গলা আবার শুকাই গেছে কি মা? গরমে গলা শুকাই যাচ্ছে? অনেক গরম পড়তেছে তাই না? অনেক গরম। জুস খাইলে কি গলা ঠান্ডা হয়ে যায়? তাই? আচ্ছা খাও। আল্লাহ আল্লাহ, রায়ান তুমি আমার জুতো পরছো কেন? রায়ান আম্মুর জুতা পরছে, মেয়ে মানুষের জুতা পরছে। নাও রায়ান, তুমি না কেক খাইতে চাইলে জুসের সাথে নাও।
তাহলে একটু ছেড়ে দাও, মাফ করো।
আচ্ছা দাঁড়াও ছিঁড়ে দিচ্ছি।
হুম,
কেক দিয়ে জুস দিয়ে খেতে বেশি মজা লাগে। হ্যাঁ এবার একটু জুস খাও তো। আল্লাহ, জুস শেষ হয়ে গেল। এখন তুমি কি খাবা কেক দিয়ে? আছে একটু? আচ্ছা তাড়াতাড়ি কেক খাও, সব জুস খেয়েও না, পরে কি খাবা? আল্লাহ,
আমি এটা বানাই দেবো।
এটা ফেলাই দিবা? আচ্ছা ঠিক আছে খাও। রায়ান তোমার জুস শেষ? এখন না আমরা এটা দিয়ে একটা ম্যাজিক করব। ঠিক করে দিলে আবার বেবির গাড়ি ভেঙে গেল। তাহলে কিভাবে কম্পিটিশন রেস খেলবা? আরেকবার একটু ঠিক করে দাও। ভাঙ্গা গাড়ি দিয়ে বেবি খেলবে না, তুমি ভাঙ্গা গাড়ি নাও আর বেবিকে তোমারটা দাও। চিটিং নয় তো হবে। বেবি গাড়ি ওইদিকে নিয়ে যাও, আমরা এখন গাড়ি রেস খেলবো, ঠিক আছে? চলো বেবি, নাও নাও, গাড়ি ধরো গাড়ি ধরো, চলো।
আমি কষ্ট করে আমি বানাইছি এটা।
তুমি কষ্ট করে বানাইছো এটা?
আম্মু, সে লাগবে সে লাগবে, সে দিতে হবে সে জি না সোজার দিকে,
হ্যাঁ ঠিক আছে বেবি
না সোজার দিকে যাইতে হবে।
বাবা, হ্যাঁ ঠিক আছে, এইদিকে যাও, এইদিকে যাও, ওই দেয়াল পর্যন্ত গেলে জিত। আসো বেবি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভাইয়া আসো। নাও রেডি ওয়ান টু থ্রি, দেখি কে যেতে। গাড়ি রেস। বেবি তো পারবেই না, বেবি ছোট। কই বেবি তো যাইতেই পারতিছে না। তুমি জিতে গেলা, বেবি পারলো না।
আমি জিতে হইছে বেবি,
বেবির ভাঙ্গা গাড়ি, সেজন্য বেবি পারেনি, চিটিং।
বেবি।
আবার খুলে গেল। থাক মা, এটা দিয়ে হবে না, গাড়িটা ভেঙে গেছে, গাড়িটা ঠিক করতে হবে। কি হয়ে গেছে বেবির নতুন গাড়িটা? দাঁড়াও দাঁড়াও,
করো
হুম নাও ঠিক করো। হুম দাঁড়াও, হুম ওঠো।
আমি কষ্ট করে এটা বানাবো।
এই দেখো আর গরম লাগবে না, পাখার বাতাস করে দিচ্ছি। আসো। আল্লাহ আল্লাহ, কাড়াকাড়ি করে না, দুইজনকেই দিব। আমার তো হাত ব্যথা হয়ে যাচ্ছে, আর কত করবো? এবার তুমি করো। শান্তি, এবার বেবিকে একটু দাও। হুম কি মা তোমাকে দিচ্ছে না? রায়ান পড়ে যাবে তো পাখাটা। এটা তুমি মাদ্রাসায় নিয়ে যাবা, ঠিক আছে? মাদ্রাসায় নিয়ে যাই, এটা দিয়ে বাতাস খাবা ক্লাসের মধ্যে গরম লাগলে। নাও মা। হ্যাঁ শান্তি, কত শান্তি, অনেক শান্তি। কোথায় তুমি নাইসাকে দেখতেছো? কোথায় উঠছো? নিচে নামো, নিচে নামো, ব্যথা পাবে, পড়ে যাবা।
আমি পড়ে যাবো, এই না পড়ে যাবো না,
যাবা না? যদি পড়ে যাও তখন কি হবে?
পড়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, বসো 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 বসো, দেখা যাচ্ছে তো, বসো। আসো, ভাইয়াকে খুঁজে বের করো। ভাইয়া কোথায়?
হুম, এখানে নাকি?
চলো তো দেখি ওখানে আছে নাকি।
হবে না, হবে না।
নাই এখানে,
এখানে
না ওখানেও নাই। চলো তো, নাই এখানে। কোথায় গেল ভাইয়া?
কই? এখানে নাকি?
বেবি ভাইয়াকে খুঁজেই পাচ্ছে না। রায়ানকে আম্মু সিক্রেট জায়গায় লুকায় রাখছি রায়ানকে, বেবি খুঁজেই পায় না ভাইয়াকে। বলো কোথায় পাচ্ছ না?
কোথায় খুঁজে বের করো। রায়ান তো রাইহা বেবি কি ভাইয়াকে খুঁজে পাচ্ছে না।
হুম, কোন জায়গায় লুকাই গেছে ভাইয়া?
একটা সিক্রেট জায়গায় লুকাই দিছি। রায়ান একটু টু বলো তো।
তো এখানে নাকি?
নাই ওখানে।
টু
কোথায় একটু বললো, খুঁজে পাচ্ছে না বেবি।
এখানে লুকাই, এখানে আছে
এই যে দেখো, দেখাই দিব রায়ান।
না। না তুমি না, টু থ্রি ফাইভ সেভেন।
এবার দেখছে বেবি। কোথায় মা? দেখছো তুমি পাওনি ভাইয়াকে, ভাইয়া এখানে লুকায় আছে। দেখো, ready one two three. Baby তোমাকে খুঁজেই পাচ্ছিল না, দেখছো সিক্রেট জায়গা। আসো, দেখছো আমি কত কৌশল করে তোমাকে লুকাই দিছি, বেবি খুঁজেই পাইনি তোমাকে।
হ্যাঁ বেবি আমাকে একটু পর খুঁজে পাইছে।
হ্যাঁ আমি লুকাই দিছিলাম বেবি রায়ানকে,
এবার এবার বেবি তুমি, এবার বেবি তুমি এই সিক্রেট জায়গা ঢুকা দাও না।
তুমি দেখছো? আল্লাহ, হবেই না রায়ান, তুমি দেখছো তাই না মা? ভাইয়া দেখছে তোমাকে চিটিং। আসো তুমি আসো, তোমাকে আরেকটা সিক্রেট জায়গায় লুকাই দিয়ে আসো।
এক দুই তিন।
আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। রায়ান একদম দেখা যাবে না। আসো। কই বেবি? কোথায় বলো? আল্লাহ, বেবি তুমি কথা বললা কেন? নাই দেখছো বেবি তুমি কথা বললা কেন? এই তো, এই যে বেবি। বেবি হবে না, তুমি কথা বলছো কেন মা? কথা বললে কি খেলা হয়? এই জন্য তো ভাইয়া তোমাকে খুঁজে পাইছি, এতক্ষণ তো ভাইয়া খুঁজেই পাইনি তোমাকে। এবার ঠিক আছে, এবার রায়ান লুকাবে, বেবি তুমি এখানে গনো, ভাইয়া লুকাক। বেবি আসো, চলো দেখি ভাইয়া কোথায়। হ্যাঁ হ্যাঁ আসো, চলো ভাইয়াকে খুঁজে বের করি। কোথায় গেল ভাইয়া? কোথায়? বেবি পাচ্ছেই না ভাইয়াকে। কোন জায়গায় লুকাইছে ভাইয়া? এখানেও নাই, দেখছো?
আমি লুকাচ্ছি।
হুম, কোথায় ভাইয়া? রায়ান একটু শব্দ করো। নাই দেখছো? রায়ান একটু শব্দ করো, তুমি কোথায়? আমরা খুঁজে পাচ্ছি না তোমাকে। কই মা ভাইয়া কোথায় গেল রায়ান? কোথায়? এখানে পাইছি। পেন্সিল হারাবা না, ঠিক আছে? তুমি নতুন নতুন পেন্সিলগুলো সব হারাই ফেলো। আর আবার কি করছো? যাও পড়তে যাও, নাও। কারো বাসায় যাবা না, একদম সোজা নিচে আন্টির কাছে পড়াশোনা করবা। যাও পড়তে যাও, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
জলদি করে রাখি।
হ্যাঁ জলদি করে যাও, জলদি করে আসবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। কারো বাসায় যাবা না, ঠিক আছে? দুষ্টুমি করবা না একদম না, যাও পড়তে যাও। মনে থাকবে? হাসতিছো কেন তা? হাসতিছো কেন?